শবরী সংকলন থেকে সংগৃহীত। জয়রাম জয়রাম। এক ভক্ত নাম পাওয়ার পর শ্রী শ্রী ঠাকুরকে বলেন, নাম পাইছি কিন্তু ঠাকুরের পুজো কি করে করব। ঠাকুর বলেন, চিত্রপটের সামনে সাধ্যমতন নৈবেদ্য সাজাইয়া ধূপ ধুনা জ্বালানোর পর প্রথমে ঠাকুরের স্নান। জলশঙ্খর মধ্যে জল লইয়া চন্দন, আতর, অগরু, তুলসী প্রভৃতি দিয়া সামান্য জলের ছিটা দিয়া চিত্রপটখানি কোলে তুলিয়া বা তোয়ালে দিয়া ধীরে ধীরে মুছাইয়া দিতে হইবে। চিত্রপট যথাস্থানে রেখে সুগন্ধ চন্দনে তুলসী পাতা ডুবিয়ে নাম করতে করতে শ্রীচরণে দিতে হবে। প্রতিবারে তিনবার নাম করে 3 বা 5টি তুলসী দিতে হয়। পরে সচন্দন পুষ্প বিল্লপত্রে অঞ্জলি করিতে হয়। মন্ত্র সবসময় যেই নাম পাইছেন সেই নাম আপনি জপ করবেন। ভোগ নিবেদন প্রসঙ্গে বললেন, সকল নৈবেদ্যের উপর জলসহ তুলসীপত্র দিতে হবে। তারপর তিনবার করিয়া নাম করিয়া প্রতি নৈবেদ্যের উপর জলশঙ্খে রাখা জলের ছিটা দিতে হবে। ঠাকুরের নিকট একান্ত মনে করজোড়ে প্রার্থনা জানাইতে হইবে যে এই ভোগ গ্রহণের জন্য। তারপর আরতি মন্ত্র, সেই নাম প্রথমে ধূপ, পরে পঞ্চপ্রদীপ, জলশঙ্খ, তারপরে পুষ্পগুচ্ছ, পরে সর্বশেষে শান্তি বিধানের জন্য ময়ূরের পাখা দিয়া ঠাকুরের আরতি সুসম্পন্ন করিতে হইবে। ভোগ নিবেদনের পর কিছু সময়ের জন্য দরজা বন্ধ করিয়া রাখিতে হইবে। পরে দরজা খুলিয়া প্রসাদ বিতরণ করিতে হইবে। জয় রাম, জয় রাম।